সে যতগুলো নারী যারাই আল্লাহর আইনকে মানে না ষাট বছর বয়সের মা তার তিনটা চারটা বেটি আর একটা পাঁচটা করে নাতনি আর পুতনি সে যদি বিয়ে খেতে যাচ্ছে কোন বিয়ে বাড়িতে তো মাথাতে কাপড় দেয় না আর গলাতে সেদিন কি সাজগোজ তো ষাট পঁয়ষট্টি বছর আদর্শে বুড়ি সে যদি সোনার গয়নাই বা পরে তোকে ঢেকে রাখতে কি হয় সোনার গয়নাটা তোমাকে দেখাতেই হবে এই তোমার কান খোলা থাকবে এই তোমার গলা খোলা থাকবে এই তোমার মাথার চুল খোলা থাকবে আর তুমি বলবো কি যে আমি হাজি সাহেবের বাড়িওয়ালে তাহলে এই মেয়ে ছেলেটি জালেম নয় তো আর কে জালেম আপনি জিজ্ঞেস করবেন আমার চলে যাওয়ার পরে আবু বাকারের বেটি হাজরাতে আয়সা নাবিজির স্ত্রী ওনার বাড়িতে এসেছে ভাতিজি ফুফুর বাড়ি বেড়াতে তার নাম হাফসা হাফসার মাথাতে পাতলা উড়নি মা আয়সকে কাছে ডাকলেন ভাতিজি এদিকে আই ভাতিজি যখন কাছে এলো ফুফুর জালাবাত হা একবার এমনি করে ঘাট থেকে জোরে টেনে হি ছেড়ে নামিয়ে দিলেন ওর উড়িনিটাকে ভাতিজির গা থেকে ও সাতটা থা আর ধরার পরে ফটফট করে ফেড়ে দু টুকরো করে দিলেন আর দিয়ে বাড়ির ভেতরে আলমারি থেকে আর একটা তাকে উড়িনি এনে দিলেন আর দেওয়ার পরে মাথাতে চাপিয়ে দিয়ে বলছেন তোমার মতো একটা সাবালিকে বেডিসেলের এই উড়িনি গায়ে দিয়ে বাইরে যাওয়া চলবে না এই উড়িনিটা গায়ে দিয়ে তোমাকে বাইরে যেতে হবে ওটা উড়িনিতে কি ছিল ওই যে ওই ওঢ়নি দিয়ে তোমার ঘাড় তোমার মাথার চুল তোমার বডি তোমার দেহ এত পাতলা ছিল যে সেটা দিয়ে দেখা যাচ্ছিল এটা একজন সাবালিক ভাতিজের ওড়িনিকে ছিঁড়ে ফেলে দিলেন পাতলা ওড়িনি কেন আর আমার ভাতিজের গায়ে সমলে ওরণী নাই তাহলে আপনি ওর কি ছিঁড়বেন আপনি বলুন তো আল্লাহর আদেশ কেরা মানে আল্লাহর নিষেধ কেরা মানে আপনি যদি জালেম না হলেন তার কে জালেম হবে আল্লাহর প্রসঙ্গে বলছি কথাগুলোর প্রতি গুরুত্ব আরোপ করবেন একটা মেয়ে ছেলে তার নাম কোরআনে লেখা নেই কিন্তু তফসিরে লেখা আছে তার নাম এবং তার কাহিনী কিন্তু লিখা আছে সোনার অক্ষরে আল্লাহর কোরআন মাঝি যারাই পড়ে তারাই কিন্তু জানে সে মহিলা মহিলার নাম যেটা তফসির এসেছে তার নাম হলো বিলকিস রানী বিলকিস নাম শুনেছেন রানী বিলকিস বলে বিলকিসের রানী বিলকিস রানী এটা সাবানগরের একটা মহিলা সেই মহিলার কথা কোরআন মাজিদে লিখা আছে আপনি একটু খেয়াল করুন দু থেকে তিন মিনিটে নাবি সুলাইমানের বাড়ি হচ্ছে প্যালেস্টাইন এখানে তিনি প্রতিদিন সকালবেলায় জীবজন্তুগুলোর সবারই হাজিরি টাজিরি নিতেন খোঁজখবরগুলো নিতেন তো দেখছেন সকাল দশটার সময় হুদ পাখিকে দেখতে পাওয়া যায় না তখন তিনি জিজ্ঞেস করে বলছেন কাক আছে শালিক আছে সাত আছে ফেচ্ছুক আছে এই আছে ওই আছে কিন্তু হুদ হুদ পাখি গেল কোথায় রে দেখতে কেন পাওয়া যায় না রাগ করে তিনি বলছেন আমি তাকে জবা করে দেব অথবা তাকে কঠিন আজাব দেবো আসতে দাও হুদহুদ পাখি কোথায় গেছে নাই কেন আমার মজলিসে হুদ হুদ পাখি বেলা বারোটার সময় একটার সময় হুদহুদ পাখি বাড়ি ফিরে আসছে উঠতে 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 কানে খবর গেছে যে তোকে মারবে আজকে তুই কোথায় ছিল বেলা দশটার সময় অনুপস্থিত কেন ও খবর পেয়ে আতঙ্কিত হয়ে নাবিসের দরবারের কাছে একটা ডালের উপরে বসে একটা শুখা বাঁশের উপরে বসে গেছে নাবিসাইমান কোনো কথা জিজ্ঞেস করার আগেই মুখ খুলে বলছে পাখিটা এই কথাগুলো কোরআনে লেখা আছে কি বলছে, আহাত্ম বেমালামত হেদবেহী ও জত মিন সাবাইন বে নাবাই আমি আপনার কাছে এমন একটা খবর এনেছি যে খবর আপনি জানেন না আমি এমন একটা দৃশ্য দেখে আসলাম যে দৃশ্য আপনি জীবনে দেখেননি এমন একটা আজব জিনিস আমি দেখেছি ওই আজব জিনিসটা আপনার নিজের জীবনে কখন আপনি দেখেননি যখন এই কথাটা বলা না বিশালমান মারা কথা ভুলে গেলেন আজাব দেওয়ার কথা ভুলে গেলেন সাথে সাথে বলছেন কি দেখেছি সিটে বলতো তখন ওই পাখি বলছে আল্লাহর কসম আমি গেলাম এমন একটা জায়গা উঠতে উঠতে এখান থেকে সকালবেলায় উড়েছি একেবারে এমন দেশের সাবানগরী পর্যন্ত তোম সেখানে গিয়ে দেখতে পেলাম কি ওখানে একটা মেয়ে ছেলে সিংহাসনে বসে আছে মেয়ে ছেলে সিংহাসনে বসে আছে আর ব্যাটা ছেলেগুলো তাকে কত মুহাব্বাতের সাথে রানী বলে মেনে নিয়েছে ওয়াকাও জাক্ত হাও ওয়া কওমাহ ইয়াবুদূনাল শামসে তাকে দেখছি এবং তার সম্প্রদায়কে দেখছি ওরা সবাই মিলে এই সূর্যকে পূজা করছে বেলা যখন হয়ে যাচ্ছে তখন সূর্যের সামনে মাথা নত করছে ইয়াক আল্লাহ রাব্বুল আলামিন তারা করে না পাখিকে খারাপ লেগে গেল আল্লাহ থাকতে তোরা সূর্যের সূর্যের কেন পূজা করবি আর মেয়ে ছেলেকে কেন তোরা সিংহাসনে বসিয়ে রেখেছিস তোদের ভেতরে কি একটাও বেটা ছেলে নাই খারাপ লাগলো কাকে একটা জানোয়ারকে একটা পাখিকে খবর যেমনি শুনলেন না বিসুলাইমান চিঠি দিয়ে পাঠালেন একটা চিঠির জবাব এলো শেষ পর্যন্ত নাবিসুল্লাহমান ওকে নিজের সিংহাসনকে উড়িয়ে নিয়ে চলে গেলেন সাবানগরী আর সাবা গিয়ে আবার ওই রমনের সিংহাসনকে সম্পূর্ণ উঠিয়ে নিয়ে চলে আসলেন প্যালেস্টাইনের মাটিতে লম্বা চড়া ঘটনা ঘটনা বলা আমার উদ্দেশ্য নাই সবকিছু যখন পরিষ্কার হয়ে গেল আইনার মতো কার সামনে এই একটা রানী যে রাজ্য ভারকে সামনে রেখেছিল একটা প্রজার মালিক হয়ে একটা দেশের মালিক হয়ে সে রানী এখন নাবি সুলাইমানের সামনে ব্যক্ত করছে কি বলে রববে ইন্নি জালামতু নাফসি আসলাম তুমা সুলাইমানা লেরা লিল্লা হে রাবদুল আলমিন টি এ পারবাদ হে আসমানের মালিক আমি রানী বিলকে সামা আমাকে সবাই রানী বলে আমি আমার নাফসের উপরে জুলুম করেছি খেয়াল করেন মেয়েটা বলছে আমি আমার নাফসের উপরে জুলুম করেছি কি জুলুম করেছো তুমি মেয়ে ছেলে হয়ে সিংহাসনে কেন বসতে গেলে এক কিসের জন্য তুমি আল্লাহকে ছেড়ে দিয়ে সূর্যকে পূজা করতে গেলে দুই এগুলো জিনিস যখন তার সুলাইমানের সঙ্গে আলোচনা করার পর স্পষ্ট হলো তখন পরিষ্কার ভাষাই বলছে আই আল্লাহ আমি আমার নাফসের উপরে জুলুম করেছি আমি হলাম একজন জালিম এই জন্য এখন আমি কি করছি তোমার কাছে খাক সারি প্রকাশ করছি এবং নাবিসমানের সাথে সাথে তোমার ওপরে আমি ইমান আনছি আল্লাহ আমার আগেকার জুলুমগুলোকে মুছে দাও এবং আমি যে ইমান এনেছি নাবিমানের সঙ্গে সঙ্গে মুসলমান হয়েছি তুমি আমার আত্মসমর্পণকে কবুল করে নাও কাকে বলে জুলুম আল্লাহর আইনের উল্টো হতে গেলেই সেটা হচ্ছে জুলুম আপনি যেভাবে যেটাই করবেন সেটাই আর যদি আপনার দ্বারাই আল্লাহর আদেশ রক্ষিত হয় আল্লাহর নিষেধ রক্ষিত হয় তা আল্লাহর কাছে যেমন আপনি পেয়ারা সারা জাহানের মানুষের কাছে আপনি পেয়ারা হয়ে যাবেন একদম স্পষ্ট হাদিসে লেখা আছে একটা মানুষ যখন তার আমলের দৌলতে আল্লাহর কাছে পবিত্র বলে প্রমাণিত হয় তখন আল্লাহ তালা বলছেন আমি তোমাকে মোহাব্বাত করি আর আমি যখন কোনো মানুষকে মোহাব্বাত করি তখন জিবরিলকে ডেকে বলে জিব্রিল তুমি ফেরেশতাদেরকে বলে দাও এই লোকটাকে যেন এই এক ডালিয়া এই কি পাড়ার লোকটাকে যেন তোমরাও ভালোবাসো সব ফেরিস্তারা যেন ভালোবাসে তারপরে আল্লাহ রবুল আলমিন বলছেন আমি আমার আল্লাহর ফারিস্তা বলি যাও জমিনে গিয়ে বলে দাও গা যতগুলো মমিন মুসলমান আছে তারা যেন এই লোকটাকে ভালোবাসে এই লোকটাকে যেন ভালোবাসে আমি ভালোবাসি আমার ফারিস তারা ভালোবাসে আমার দুনিয়ার যতগুলো মুসলমান আছে সবাই যেন এই লোকটাকে ভালোবাসে তারপর আবার সীমা ছাড়িয়ে যাচ্ছে কোনখান থেকে সীমা ছাড়াচ্ছে মানুষের ভালোবাসা তো বাদ জীব জন্তু পর্যন্ত আপনাকে ভালোবাসবে ওরে আল্লাহ কি কথা বললাম আপনার ইমানের ভোল্টেজ যদি বাড়ে মানুষ কি জীবজন্তু পর্যন্ত আপনাকে ভালোবাসবে আর যদি আপনার চরিত্র খারাপ হয় ওখান থেকে শুরু হবে সিস্টেমটা আল্লাহ বলছেন আমি তোমাকে ঘেন করি জিবরিলকে বলবেন একে ঘেন্না করো যত ফরিস্তা আছে সবকে বলে দাও একে যেন ঘেন্না করে আর ফরিস্তাদের ঘেন্নার পরে পরে জমিনের সমস্ত লোককে বলে দেওয়া হয় এই লোকটাকে তোমরা কেউ ভালো নজরে দেখবে না একে ঘেন্না করবে আর এই মানুষটার সীমানা যখন মানুষের সীমানা থেকে চলে যাবে তখন জীবজন্তুর কুলেও গিয়ে তখন ওই লোকটার কোনো ইজ্জত থাকবে না কোনো সম্মান থাকবে না কেউ তাকে ভালোবাসবে না কষ্ট হচ্ছে মনতে আপনি এটা কথাকে হয়তো মানতে পারছেন না যে জীব আবার কি করে একে ভালোবাসতে পারে আল্লাহর কসমকে বলছে আপনাকে খেয়াল করুন রসুলুল্লাহ হাদিসের ভেতরে বলেছেন একটা মানুষ যদি মোয়াল্লেমুল খ্যার অর্থাৎ ভালো কাজের জ্ঞান দাতা হয় ভালো কাজকে সে যদি পছন্দ করে মোয়াল্লে মানে কি শিক্ষক হয় ভালো কাজের ওর দ্বারাই ভালোই হয় মন্দ হয় না সেই মানুষটার সম্পর্কে কি বলছে হাদিসে

তখন বেনামাজির মরণের খবরটা তার গলিতে যে পশুগুলো আছে তারা আগে জানতে পারে ওই বেনামাজির মরণের খবরটা তার বাড়ির পেছন দিকে যে বড় বড় গাছগুলো আছে তারা জানতে পারে এরা প্রথমে একটা বেঈমান যখন মারা যায় তখন তারা আরাম পেয়ে যায় তারা আনন্দিত হয়ে যায় তার বাড়ির কুকুর আনন্দ করে তার বাড়ির গরুগুলো আনন্দ করে তার পাড়ার গরু ছাগল ভেড়া কুকুরগুলো আনন্দ করে কি বলে আনন্দ করে সবাই বলে যারে জানো জানো আমার মালিক থাকতে যে বেইমান ছিল নামাজ পড়তো না আরে জানো জানো আমার মালিকটা যে মদ খোর সুদ ছিল যে জীবনে আল্লাহকে মানতো না এই বেঈমানটা আজকে মারা গেছে তো বেইমান মারা গেছে বলে গাছ খুশি হলো হাদিস বলছে কথা গাছ পরে জীবজন্তু খুশি হয়ে গেল বলছে হাদিসের ভাষা এলাকায় যতগুলো পাথরের টুকরো আছে বড় বড় চাইগুলো আছে এগুলো আনন্দ প্রকাশ করে যে এই জালিমটা মারা গেছে তাহলে একটা মানুষ যদি কুলাঙ্গার হয় যদি বদ্দিন হয় যদি ফাঁস

আল্লাহ রবুল নিজে এবং যতগুলো ফারিস আছে তারা এবং আল্লাহর ফরিস তাদের পরে আসমানের উপরে যতগুলো আছে মখলুকাত তারা জমিনের উপরে যত মখলুকাত আছে তারা তারপরে নাবিজি বলছেন হাত্তার নামলাতা এমন পর্যন্ত কি দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি পিপি লেখা আছে তারা সবাই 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 করে কি যারা ভালো কাজ করে এবং ভালো কাজ সম্বন্ধে মানুষকে বলে বেড়ায় তাদের জন্য সব সময় তারা মাখফিরাতের দোয়া করে কি বুঝলেন আপনার ভালোবাসাটা শুধু কি মানুষের সীমানা পর্যন্ত আছে সীমানা পর্যন্ত নেই আর এই সীমানাটা ছাড়িয়ে চলে যাচ্ছে অনেক দূর পর্যন্ত আর আমি বসে আছি কোন জায়গাতে আল্লাহ আকবর এগুলো কথা বলতে গেলে মানুষরা বলবে যে মুলি সাহেবের আওয়াজ করার জন্য রাত কাটাবার জন্য কোথা কোথা থেকে জড়ো টড়ো করে বানিয়ে টানিয়ে নেই কতখানি সত্য কতখানি মিথ্যা আল্লাহ তুমি ভালো জানো আরে বাবা যদি হাদিসের বরাত বলি আর তারপরে আপনাকে শোনাই তারপরেও যদি আপনি রহস্য মনে করেন তাহলে তো আমার কাছে কোনো ওষুধ নেই আপনি অগ্রাহ্য করবেন কেন কথা এই কয়টা কথাকে মনে রাখতে পারবেন কি একটা মানুষ একটা মানুষ একটা মাছির কারণে জাহান্নাম চলে গেছে মাছি মাছি আবার আর একটা একটা মানুষ একটা সামান্য এই এতটুকুনি প্রাণী মাছিটার জন্য জান্নাতে চলে গেছে হলো আবার শুনুন একটা লোক একটা কুকুরকে খুলে পানি থেকে উঠিয়ে পান করিয়ে জান্নাতে চলে গেছে একটা মেয়ে ছেলে একটা বাড়ির ছোট্ট বিড়ালের বাচ্চাকে বেঁধে রেখে মেরে ফেলেছিল তার কারণে জাহান্নামে নামে চলে গেছে একটা সাহাবি একখানা চাদরকে এমনি করে লুকিয়ে নিয়েছিল বগলের তলায় ভাগ তারা আগেই। চাদরখানার কারণে ওকে জাহান নামের আগুনে চলে যেতে হয়েছে একটা সাহাবী চপ্পলের ফিতা দুখানা বেতুল মালে জমা করেনি লুকিয়ে রেখে দিয়েছিল এমনি করে সেই চপ্পল দুখানা পরে আবার রসুলকে এসে জমা দিচ্ছিল যে আল্লাহ রসুল্লাহ আমি রেখে নিয়েছিলাম আমি ভাগ হওয়ার আগেই আপনি এটাকে জমা করে নেন রসুল্লাহ বলছেন সেরা সেরা এই ফিতা নিয়ে মত দিন হাজির হতে হবে আমার কাছে জমা দিতে আসিও না কি ভাবছেন একটা চাদরের কারণে জাহান নামে যাই যদি এক সাহাবি একটা চপ্পলের ফিতার জন্য যদি যায় একটা মানুষ জাহান নামে হ্যাঁ আর আপনি কত কত পাহাড়কে উল্টিয়ে ফেলে দিচ্ছেন আর এতগুলো কথা আপনার সামনে বলা যাচ্ছে তখন আপনি বলছেন যে এগুলা তোমরা কোথায় কথা পাও এখন মানুষের মানসিকতা খারাপ হয়ে গেছে হাদিস কোরআনের যারা ওয়াজ করবে সে সমস্ত মানুষের ওয়াজ আপনাদেরকে ভালো লাগে না আপনি তখন ডাকছেন কাকে যে দেড় ঘন্টা সময়ের ভেতরে যে চল্লিশ মিনিট খালি গাজাল গেঁহে দিবে তাকে ওটাতেই মজলিস মাতছে আপনাদের আর মানুষের রুচি কত পাল্টালো সঠিক কোরআন হাদিসের বক্তব্য দানকারীদেরকে কোনো মানুষের আজকালকার যুগে পছন্দ করে না ওকে ডাক না হে ওকে লিয়াই হে তাকে কেন তো আনিস না হে এটা হলো আমাদের রুচি আপনি নিজের ইমানের যদি মূল্যায়ন করতে চান তাহলে সেটাকে আপনাকে করতে হবে জানোয়ার তো বাঘ একই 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 জানোয়ার বাঘ ও যদি আপনাকে পায় তো গলা মুছড়াবে আমারও যদি পাইতো গলা মুছড়াবে অথচ আপনি দেখেন তো মানুষ গুনে দেখেন তো মানুষের দিকে তাকান একটা সাহাবির নাম সাফিনা একটা সাহাবির নাম সাফিনা নৌকার সফর করছিল নৌকাটা গেল ঝড়ে ভেঙে ডুবে একটা তক্তা ধরে সাঁতার দিতে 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 একটা জঙ্গলে গিয়ে উঠলো আর জঙ্গলে যদি উঠলো তো আল্লাহরে আল্লাহরে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয় একটা বাঘের সাথে দেখা আর যেমনি বাঘ সামনে পেয়েছে একটা মানুষকে মনে করছে যে আমি তাহার পেয়ে গেছি ওর ঘাড় মটকাবে বুঝে নিয়েছে এই লোকটা তার নাম হলো সাফিনা ও তখন সাথে নরম সুরে বাঘটার দিকে আঙুল তুলে বলছে আনা মাওলা তো রসুলিল্লাহ সাল্লাহ আলাই আমি হলাম আল্লাহর নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাহ আলাই ওয়াসাল্লামের গোলাম আমি নবীজিকে পানি লোটাতে করে আগিয়ে দিই আমি নবীজিকে অজু করার জন্য পানি পানি এনে দিই আমি নবীজির জুতাকে সোজা করে দিই আমি রসুলুল্লাহর খিদমত করি দিনের বেলায় আমি রসুলুল্লাহর খিদমত করি রাতের বেলাই অতএব আমি রসুলের গোলাম বলছি তুমি আমাকে কষ্ট দিও না আপনি বলে বাঘ কোনোদিন এগুলা কাহানি শুনে তুমি কার রাখাল কার গোলাম কার কি এসব কি কথা অথচ হাদিস বলছে এই কথাটা যেমনি আমি বললাম সাথে সাথে বাঘ এসে কি করতে লাগলো আমার কাছে এসে গাটাকে ঘষা দিতে লাগলো গাটাকে বারে বারে হিলাতে লাগলো নড়াতে লাগলো দিয়ে আমাকে ঠেলে ঠেলে ওই জায়গা থেকে অন্যদিকে যেতে বলতে ইশারা করতে লাগলো তার তো মুখ নাই যেমনি আমাকে ঠেলে তেমনি তেমনি আমি যাই আমি জঙ্গলে কোনো রাস্তা চিনি না বাঘটা আমাকে এরকম করে ঠেলতে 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 আমাকে ইশারা করে নিয়ে যেতে যেতে যে পা তারা কানি তারিখে যখন মেন রাস্তাতে চলে আসলাম তখন বাঘটা ইহাম হেমো ইশারা করে করে বলছে হুম হুম করে একটা আওয়াজ করে বলছে ওরে মানুষের বাচ্চা তোকে তো আল্লাহ তালা আক্কেল দিয়েছে তুই নিজের আক্কেল দিয়ে রাস্তাটাকে চিনে নে এখান থেকে আমার আগে যাওয়ার দরকার করে না আমি ফিরে গেলাম জঙ্গলের জানোয়ার তুমি চলে যাও রাস্তা ধরে নিশ্চয়ই তুমি তোমার মঞ্জিলে পৌঁছে যেতে পারবে আমি ও রাস্তা ধরে হাঁটতে লাগলাম হাঁটতে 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 আমি আমার মিলিটারিদের সঙ্গে দেখা পেলাম সেই জায়গায় আমি তাদের সঙ্গে মিলিত হলাম আমি বাঘের মুখ থেকে বেঁচে গেলাম এটা তো বাঘ এর ইজ্জত কেন করছে ইজ্জত করছে মানে কি লোকটা আল্লাহর ইজ্জত করেছে বলে ইজ্জত হচ্ছে আর যদি তুমি আল্লাহর সম্মান না করো তো তোমাকে সারা দুনিয়ার পছন্দ করবে না আর উতাইবা রসুল্লাহর বেটিকে তালাক দিয়েছিল একই দিনে দুই ভাই দুটা একে নবীর বেটিকে তালাক দিয়েছিল আর এ ওতাইবা শয়তান কি করেছিল নবীজির বেটিকে তো তালাক দিলই রসুল্লাহার সামনে এমনি করে জোর করে থু করে থুথু চালিয়ে দিয়েছিল আর দেওয়ার পরে বলেছিল তোর বেটিকে রাখা তুই নিয়ে চলে যা ধর্মতর লোক আমার বাপের নামে কোরআনের হয়েছে কি তোর এত বড় গলা যে তুই আমার বাপের নাম দিয়ে কোরআন নাজেল করালি আসমান থেকে যে কোরানে আমার বাপের নাম লেখা আছে কি বলে যে হাবের হাত মাটিতে মিশে যা থুতু চালিয়ে দিল রসুল্লাহর মনে দুঃখ হলো তুই আমার জামাই তোর কাছে আমার বেটি আছে আর আমি তোর শ্বশুর শ্বশুর মানে বাপতুল্লা আর সেই মানুষটাকে তুই এমনি এমনি করা কথা বলে দিতে সেটা অন্য কথা ছিল তুই একবারে আমার মুখের উপরে থুথু নিক্ষেপ করে দিলে রাসুল তো একটা মানুষ রাগ তো হলো সাথে সাথে তিনি বদ্ধ করে দিলেন কি বললেন আল্লাহ আলাইহে কালবান কালবান এই পর্বার দিগার এই যে ছেলেটা আমার সামনে বাত্তামিজি করেছে এটা তো একটা নোংরা ছেলে এটা তো জানোয়ার এটা পশুর চাইতে খারাপ এই ছেলেটার উপরে আল্লাহ তুমি একটা কুকুরকে কিংবা একটা বিড়ালকে কিংবা কোন একটা জঙ্গলি জানোয়ারকে নিযুক্ত করে দিও কেন যে সেই ছেলেটার উপরে ওই জঙ্গলি জানোয়ারটা এমন করে আক্রমণ করবেই করে তার পরিণামটাকে অত্যন্ত ভয়ানক বানিয়ে দেবে মরণ যদি হয় তো একটা জানোয়ারের হাতে হয় কেন যে এই হলে একটা কুত্তা কুত্তার জন্য আল্লাহ তুমি একটা কুত্তাকে নিযুক্ত করে দিও তাহলে এত বড় বদয়া যখন লেগে গেল তো ছেলে তো জোয়ান ডন্টেয়ার হলে কথা তো ফের কি হয় এর কিছুই হবে না তো কিছু হবে না তো ঠিক আছে হবে না তো হবে না বাপকে যে বলছে বাজান তালাক তো দিয়েছি দিয়েছি আর মুখে থু ছিটিয়ে দিয়েছি গার বিষ মিটিয়ে নিয়েছি তুমি মনটাকে হেলকা করো সাবাস বেটা কি কহিলে তোর শ্বশুর শুনে টুনে কইছে কি কইবে রাত থামতে না পারে কইছে ই আল্লাহুম্মা সাল্লি তালাহে কালবুন মিন কেলাবেকা কইছে কথা বলেছে আবুল হাব কপালে হাত দিয়ে কইছে সর্বনাশ হাই হায় হায় কি কইলে রে এত বড় কথা বলে দিয়েছে তোকে কইছে হ্যাঁ তো তুমি ফের সর্বনাশ সর্বনাশ কেন করছো তা আবুল হাব নিজে বলছে হাদিসে লেখা আছে ইন্নি আশাদ্দ আলাইকা খায়ফান মিন দুআ ইন নবিয়ে ওই লোকটা যে নবী আমরা মানি না কিন্তু সারা দুনিয়ার মানুষের মানতে শুরু করেছে ওর মুখ থেকে যে দুয়াটা বেরিয়েছে ওরে বেটা এ দুয়াগুলোকে রব্বুল আলামিন ফেলে দেন না সুতরাং আমার জানে ভয় হচ্ছে তোকে বলে কখন যে কোন দিন যে কোন সময়ে নবীজির দুয়া তোকে লেগে যাবে আমি ভাবতেই পারছি না এবং তোর সম্বন্ধে আমি নিরাপদ হতে পারছি না বাপ কাফের বেটাও কাফের তবুও বেটা বলছে লেগে যেতে পারে তোকে দোয়া Şiir